ময়নার রাম ভক্তদের উদ্যোগে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে একটি ট্যাবলো উদ্বোধন হলো আজ। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন হবে। উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারই প্রস্তুতি এখন সর্বত্রই। সেই মতো পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ময়না তিন রাস্তার মোড় থেকে ময়না রাম ভক্তদের উদ্যোগে অযোধ্যার রাম মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে একটি ট্যাবলো উদ্বোধন হলো আজ। রাম ভক্তরা জানিয়েছেন, এই ট্যাবলো ময়না ব্লকের বিভিন্ন এলাকায় এবং সব অঞ্চল ঘুরবে। আগামী বাইশে জানুয়ারি ময়না তিন রাস্তার মোড়ে রাম পুজো হবে এবং বিশ্ব শান্তির যজ্ঞ হবে। সেই সাথে অযোধ্যা রাম মন্দির থেকে যে অক্ষত এসেছে, সেই অক্ষত দিয়ে রাম ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে।
কি বলবেন?
আগামী বাইশে জানুয়ারি দীর্ঘ পাঁচ শতকের যে প্রতীক্ষার অবসান হতে চলেছে, আমাদের শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যাতে যে অনুষ্ঠিত হচ্ছে, আমরা সকলেই যেতে পারছি না, কিন্তু এইখানে বসেও ওই আনন্দ উৎসবের যাতে সামিল হতে পারি বা ঐতিহাসিক দিনের সাক্ষী থাকতে পারি, তারই জন্য কিন্তু আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা এই আজকে ট্যাবলো গাড়ির উদ্বোধন করলাম। বাইশে জানুয়ারি আমরা রামে রামচন্দ্রের পূজন, বিশ্ব শান্তিযজ্ঞ, সেই সঙ্গে সঙ্গে অযোধ্যা থেকে যে অক্ষত এসছে আমরা তাতে মহাপ্রসাদ করে রাম ভক্তবৃন্দদের প্রসাদের ব্যবস্থা করেছি। এই ক্ষুদ্র অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবার জন্য সারা ময়নার প্রতিটি রাম ভক্তবৃন্দ যাতে সামিল হয় তার জন্য কিন্তু আমাদের আজকের এই প্রয়াস। এবং আজকে এই ট্যাবলো গাড়ি দিয়ে ময়নার প্রতিটি অঞ্চলে আমরা প্রচার করব এবং আমাদের এই ট্যাবলো গাড়িটা যখন যাবে প্রতিটি অঞ্চলে আমাদের প্রতিনিধি থাকবে, তারা এই ট্যাবলো গাড়িটি বরণ করবে ফুল এবং শঙ্খধ্বনি দিয়ে, এবং সেই সঙ্গে সঙ্গে সনাতন ধর্মের মানুষরা যাতে এই আনন্দ উৎসবে সামিল হতে পারে তার জন্যই কিন্তু আমাদের এই প্রয়াস।
এই ট্যাবলোটা কাদের উদ্যোগে?
এটা ময়না রামভক্তবৃন্দের উদ্যোগে এই ট্যাবলো গাড়ির সূচনা হয়েছে এবং ওই পূজনটা রামভক্তবৃন্দরাই পরিচালনা করবে। ময়নার আমি রামভক্ত স্বয়ংসেবক সুপ্রকাশ রায়।
আমাদের যে শ্রীরাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা মহোৎসব, সেই উপলক্ষেই আমরা আজকে এই ট্যাবলো গাড়ি উদ্বোধন করলাম। গোটা ময়নাবাসীর কাছে এই ট্যাবলো পৌঁছাবে এবং ময়নাবাসীর কাছে একটা আবেদন থাকবে, আপনারা এই ট্যাবলো গাড়িকে ফুল, চন্দন, শঙ্খধ্বনি দিয়ে স্বাগত জানাবেন। সেই উপলক্ষে আমাদের বাইশে জানুয়ারি ময়নার মুখ তিন রাস্তার মোড়েই আমরা রামপূজন, বিশ্বশান্তি যজ্ঞ এবং অযোধ্যা থেকে আগত অক্ষত চালের দ্বারা মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠানটা বাইশে জানুয়ারি অনুষ্ঠিত হবে এবং গোটা ময়নাবাসীকে এই অনুষ্ঠানে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
নাম পরিচয়।
নাম, আমার নাম দেবাশিস সিংহ, ময়না শ্রীরাম ভক্তবৃন্দ, গড়সাবাদ বাড়ি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। হিরো মোটোকর্প নিয়ে এলো স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা অফার। হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ একুশশো টাকা ছাড় এবং হিরো প্লেজার্স প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ পঁচিশশো টাকা ছাড়। এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ চার হাজার টাকা ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটোকর্পে এম এস অটো শোরুমে। যোগাযোগ number seven eight seven two three four three seven four one. শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।